আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গর্ভাবস্থার জটিলতার মধ্যে বা যে প্রবলেম বা সিমটমের মধ্যে অন্যতম একটা সিমটমই কিন্তু হলো কোষ্ঠকাঠিন্য। সাধারণত এটি গর্ভাবস্থায় প্রত্যেকটা মেয়ে কিন্তু ফিল করে থাকে। তাই গর্ভাবস্থায় কিন্তু খাবার সিলেকশন খুব ইম্পর্টেন্ট। অনেক বেশি তৈলাক্ত মশলাদার খাবার, চিনিযুক্ত খাবার এই সময় আপনি অ্যাভয়েড করে যাবেন। নর্মাল লাইফেও আমরা এটাকে অ্যাভয়েড করতে বলি, গর্ভাবস্থায় অবভিয়াসলি গুরুপাক খাবারগুলোকে অ্যাভয়েড করে যাবেন। অনেক সময় ভালো লাগতে পারে, সেটা সাত দিনে একবার আপনি খেতে পারেন। অনেকে প্রচুর ফ্রাইড আইটেম গর্ভাবস্থায় খেয়ে থাকেন। গর্ভাবস্থায় ফ্রাইড আইটেম খেলে তার সাথে একটা সালাদ মেনটেন করবেন, লাইক কেউ চিকেন ফ্রাই খাচ্ছেন বা বিফ কাবাব খাচ্ছেন, তার সাথে আপনি এক বাটি একদম সালাদ এবং একটা টক দই নেবেন এটাকে মেল্ট করার জন্য, এবং তখন ফাইবারটাও আপনি পাশাপাশি পেলেন, বাউলটা ক্লিয়ার হতে আপনার জন্য সুবিধা হবে। খাবার খাওয়ার এক ঘন্টা পর থেকে পানি খাওয়া স্টার্ট করে দিবেন, তাহলেও কিন্তু আপনার বাউল মুভমেন্টে খুব হেল্পফুল হবে। তাই যাদের একদমই হচ্ছে না, আরও বেশি কষ্ট হচ্ছে, তাদেরকে একটা ছোট্ট টিপস দেই যে রাতের বেলা আট থেকে দশটি কিশমিশ ভিজিয়ে রাখবেন, যা সকালবেলা উঠে আপনি পানি সহ খাবেন। এই কাজগুলোই আপনাকে আসলে বাউল ক্লিয়ার করতে হেল্প করবে।